প্রত্যেক ত্রিভুজের অন্তত দুটি কি থাকবে? প্রথম হচ্ছে একান্তর কোণ। হ্যাঁ, একান্তর কোণ জিনিসটা কি সেটা আমরা শিখি। ধরলাম দুটো সরলরেখা, সমান্তরাল সরলরেখা। হ্যাঁ, এদের একটা ছেদক চিন্তা করলাম, একটা ছেদক। এখন এই যে ছেদক যে বিন্দু ছেদ করছে, হ্যাঁ, তার বিপরীত কোণগুলোকে বলা হয়, বিপরীত পাশে কোণগুলোকে বলা হয় একান্তর কোণ। হ্যাঁ, যেমন এটা এটার একান্তর কোণ, এটা এটার একান্তর কোণ, আবার এইটা এটার একান্তর কোণ, ঠিক আছে, আবার এইটা এটার একান্তর কোণ, আবার এইটা এটার একান্তর কোণ। তার মানে চার জোড়া একান্তর কোণ পেলাম। কত জোড়া? চার জোড়া। তা প্রত্যেক ত্রিভুজ অন্তত দুটি কি থাকবে? এই আমাদের ত্রিভুজ, এই ত্রিভুজে একান্তর কোণ তৈরি হয় না, ঠিক আছে। নাম্বার 2, স্থূলকোণ। স্থূলকোণ জিনিসটা কি? যার মান 90 ডিগ্রির চেয়ে বেশি কিন্তু 180 ডিগ্রির চেয়ে কম, সেটাকে বলা হয় স্থূলকোণ, ঠিক আছে। যেমন একটা স্থূলকোণ ত্রিভুজ আমরা অঙ্কন করি, হ্যাঁ, এই যে আমরা একটা স্থূলকোণ ত্রিভুজ অঙ্কন করি, এখানে এই যে কোণটা তৈরি হয়েছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বেশি, এই কোণটা হচ্ছে স্থূলকোণ। আর বাকি যে কোণ দুটা রয়েছে এই কোণ দুটাকে বলি আমরা সূক্ষ্মকোণ। কি বলি? সূক্ষ্মকোণ, ঠিক আছে। প্রত্যেক ত্রিভুজের অন্তত দুটি কি থাকবে? তাহলে একটা ত্রিভুজে দুটা স্থূলকোণ থাকতে পারে না, তাহলে অপশন এও হবে না, অপশন বিও হবে না। সন্নিহিত কোণ জিনিসটা কি আমরা দেখি। হ্যাঁ, সন্নিহিত কোণ, হ্যাঁ, যদি আমাদের একটা এরকম কোণ থাকে বা একটা ত্রিভুজ থাকে, হ্যাঁ, তাহলে এই কোণটা আমরা ধরলাম সমকোণ, কারণ এই কোণটা সমকোণ মানে এটার মান হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। যে কোণের মান 90 ডিগ্রি বা এক সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে এই কোণটা ধরলাম আমরা সমকোণ। তাহলে এই সমকোণের মাঝখানে যদি আমি আরেকটা কোণ অঙ্কন করি, হ্যাঁ, এই যে এই কোণটা, তাহলে আমরা নাম দেই এ ও বি আর একটা সি। তাহলে বি ও সি কোণ আবার এ ও সি কোণ, এই দুইটা কোণের শীর্ষবিন্দু হচ্ছে এইটা। যদি দুইটা কোণের শীর্ষবিন্দু একটা হয় তখন এই দুইটা কোণকে পরস্পরের সন্নিহিত কোণ বলা হয়। কি বলা হয়? সন্নিহিত কোণ। তার মানে এই কোণটা সন্নিহিত কোণ হচ্ছে এই কোণটা, আবার এই কোণটা সন্নিহিত কোণ হচ্ছে এই কোণটা। তার মানে প্রত্যেক ত্রিভুজ দুটি কি থাকবে? তাই প্রত্যেক ত্রিভুজের সন্নিহিত কোণ অ্যাকচুয়ালি থাকে না, ঠিক আছে। এবার দেখি আমরা সূক্ষ্মকোণ। এবার আমরা কি দেখবো? সূক্ষ্মকোণ, ঠিক আছে। তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এই একটা আমাদের ত্রিভুজ। তা প্রত্যেক ত্রিভুজে কমপক্ষে দুইটা সূক্ষ্মকোণ থাকতে পারে, ঠিক আছে। কয়টা? দুইটা সূক্ষ্মকোণ থাকতে পারে, কারণ দুইটা কোণের মান যদি 90 ডিগ্রির চেয়ে কম হয় তাহলে আমরা একটা 80 ডিগ্রি আর একটা কত ডিগ্রি? 70 ডিগ্রি, তাহলে কত হয়? 150 ডিগ্রি দুটো কোণের মান। আর আরেকটা কোণ কত ডিগ্রি হতে পারে? 30 ডিগ্রি হতে পারে। তার মানে একটা ত্রিভুজের দুটি সূক্ষ্মকোণ থাকতে পারে। সূক্ষ্মকোণ জিনিসটা কি? যার মান 90 ডিগ্রির চেয়ে কি কম, ঠিক আছে, তাদেরকে বলা হয় সূক্ষ্মকোণ, ঠিক আছে। তাহলে প্রত্যেক ত্রিভুজের অন্তত কি থাকতে পারে? দুইটা সূক্ষ্মকোণ থাকতে পারে।